আপনি কি জানেন কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? খাওয়ার সময় মোবাইল দেখলে কি হয়? রাতে বানানো রুটি সকালে খেলে কি হয়? রাতের বেলা যারা জন্মায় তাদের স্বভাব কেমন হয়? নিয়মিত আইসক্রিম খেলে কোন রোগ হয়? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জীবিত ক্যান্সার রোগীর শরীরে প্রথমবার শূকরের যকৃৎ প্রতিস্থাপন করল কোন দেশ? এ ব্রিটেন, বি চীন, সি জাপান নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি চীন। নিম্নলিখিত কোন গ্রন্থটি পঞ্চম বেদ নামেও পরিচিত? A Bhagavad Gita, B Ramayana, C Mahabharata নাকি ডি বিষ্ণু পুরাণ? সঠিক উত্তর সি মহাভারত। মানবদেহের কোন অঙ্গের আকার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে? এ চোখ, বি নাক, সি কান নাকি ডি ঠোঁট? সঠিক উত্তর এ চোখ। চায়ের সাথে কি খেলে আমাদের শরীরে রক্তের অভাব হয় না? এ আদা, বি গুড়, সি দারুচিনি নাকি ডি মুড়ি? সঠিক উত্তর বি গুড়। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর অল্পেতেই ঘেমে যায়? এ চিনি, বি আয়রন, সি লবণ নাকি ডি পটাশিয়াম? সঠিক উত্তর সি লবণ। কোন গাছের শিকড় ব্যবহার করলে মাড়ির ক্ষত ভালো হয়? এ আলকশি, বি ঘেঁটু, সি অর্জুন নাকি ডি লজ্জাবতী? সঠিক উত্তর ডি লজ্জাবতী। কোন রক্তের গ্রুপের মানুষ লাজুক ও শান্ত প্রকৃতির হয়? A A group, B B group, C O group নাকি ডি এবি গ্রুপ? সঠিক উত্তর এ এ গ্রুপ। কোন ফল আমাদের শরীরের জন্য সবথেকে ভালো? এ কলা, বি বেদানা, সি সবুজ আপেল নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর সি সবুজ আপেল। রাতের বেলা যারা জন্মায় তাদের স্বভাব কেমন হয়? এ দুষ্টু, বি কল্পনাপ্রবণ, সি বেশি চালাক নাকি ডি হিংসুটে?
সঠিক উত্তর বি কল্পনাপ্রবণ। চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করা প্রথম দেশ কোনটি? এ আমেরিকা, বি চীন, সি রাশিয়া নাকি ডি ভারত? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইঁদুরের উপদ্রব কমাতে কোনটি ব্যবহার করা উচিত? এ লবঙ্গ, বি লেবু, সি গোলমরিচ নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর সি গোলমরিচ। কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত কমে? এ রসুন, বি আদা, সি কালো জিরা নাকি ডি পেঁয়াজ? সঠিক উত্তর এ রসুন। কোন পাতা চিবিয়ে খেলে প্রেশার কমে? এ থানকুনি পাতা, বি ধনে পাতা, সি সজনে পাতা নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর বি ধনে পাতা। কোন সময় আমাদের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে? এ দুপুরে, বি রাতে, সি ভোরে নাকি ডি সন্ধ্যায়? সঠিক উত্তর সি ভোরে। কোন পাখির পালক ঋতু পরিবর্তনের সাথে পাল্টায়? এ দোয়েল, বি গোলফিন্স, সি হামিংবার্ড নাকি ডি কিউই? সঠিক উত্তর বি গোলফিন্স। কোন খাবার কিডনি থেকে দূষিত পদার্থ দূর করতে পারে? এ আদা, বি জিরা, সি রসুন নাকি ডি মেথি? সঠিক উত্তর সি রসুন। প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাবেন? এ কফি, বি ফলের রস, সি জল নাকি ডি গরম দুধ? সঠিক উত্তর এ কফি। কিসের রস খেলে শরীরের ওজন কমে? এ গাজরের রস, বি আখের রস, সি মুসুম্বির রস নাকি ডি আদার রস? সঠিক উত্তর বি আখের রস। ওষুধ খাওয়ার ঠিক পরেই কোন ফল খেতে নেই? এ কলা, বি আম, সি আপেল নাকি ডি আঙ্গুর?
সঠিক উত্তর ডি আঙ্গুর। নিয়মিত আইসক্রিম খেলে কোন রোগ হয়? এ যক্ষ্মা, B heart attack, C pneumonia, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর বি হার্ট অ্যাটাক। কি খেলে কখনো চেহারার সৌন্দর্য নষ্ট হবে না? এ ডিম, বি খেজুর, সি কিশমিশ, নাকি ডি চকলেট? সঠিক উত্তর সি কিশমিশ। রাতে বানানো রুটি সকালে খেলে কি হয়? এ হজম ক্ষমতা বাড়ে, বি অম্বল হয়, সি হার্ট অ্যাটাক, নাকি ডি পেট ব্যথা হয়? সঠিক উত্তর এ হজম ক্ষমতা বাড়ে। চায়ের সাথে কি খেলে তাড়াতাড়ি মারা যাবেন? এ রুটি, বি বাদাম, সি বিস্কুট, নাকি ডি চানাচুর? সঠিক উত্তর বি বাদাম। কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? এ পেঁপে, বি আনারস, সি কামরাঙা, নাকি ডি আম? সঠিক উত্তর সি কামরাঙা। খাওয়ার সময় মোবাইল দেখলে কি হয়? এ ডায়াবেটিস, বি ওজন বাড়ে, সি পেট ব্যথা, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর সবগুলোই। যারা খাওয়ার সময় মোবাইল ফোন বা টিভি দেখেন তাদের ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে পারে। আসলে খাবার খাওয়ার সময় ফোন ব্যবহার করলে খাবার সঠিকভাবে প্রক্রিয়াজাত হয় না, এই কারণে ওজন বাড়তে থাকে। এই অবস্থায় মেটাবলিজম ধীরগতির কারণে ডায়াবেটিসের ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। আপনি যখন খাওয়ার সময় আপনার ফোন ব্যবহার করেন তখন আপনার পুরো মনোযোগ ফোনেই থাকে। এই কারণে আপনি আপনার খিদের চেয়ে বেশি খাবার খেয়ে ফেলেন। এই পরিস্থিতিতে অতিরিক্ত খাওয়ার কারণে স্থূলতার সমস্যা বাড়তে পারে। স্থূলতা বৃদ্ধির কারণে শরীরে নানা রোগের প্রকোপ দেখা দেয়। তাই খাবার খাওয়ার সময় ফোন ব্যবহার করবেন না। খাবার খাওয়ার সময় সব মনোযোগ থাকে ফোন ব্যবহারের দিকে। এই কারণে খাবার সঠিকভাবে চিবানো হয় না এবং সরাসরি গিলে ফেলা হয়। তাই খাবার হজম হয় না এবং হজমের সমস্যা হতে পারে। পেট ব্যথা ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দিতে পারে।